আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, আর আমি তোমাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এই কিছুদিন যাবত তোমাদের সাথে আমি লেবু গাছের ভিডিওগুলো শুরু দিয়ে যাচ্ছি একের পর এক। তো দেখো বন্ধুরা, আজকে যে ভিডিওটা তোমাদের দিব সেটা হলো, আমি কিছুদিন আগে একটি নার্সারিতে গিয়েছিলাম আমাদের এখানে খুব কাছেই। তো সেখান থেকে আমি দুটো কাগজি লেবু গাছ নিয়ে এসেছি। অবশ্য এখন বৃষ্টির সময় বাগান নার্সারিতে গিয়ে দেখি যে কি একটা অবস্থা, ওনাদেরও গাছ টাছ একদম মারা টারা গিয়ে কি অবস্থা হয়েছে, তেমন একটা ভালো নেই নার্সারি অবস্থা। তো যাই হোক, আমি দুটো লেবু চারা নিয়ে এসেছি সেখান থেকে। সেই লেবু গাছগুলো আমি কিভাবে প্রতিস্থাপন করব, ওইখান থেকে আমি অন্য একটি পাত্রে আমি দিব, তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তোমরা যদি পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখো তাহলে বুঝতে পারবে। আর তোমরা এইভাবে করে নার্সারি থেকে গাছ নিয়ে এসে লেবু গাছ তোমরা বসিয়ে দিতে পারবো অনায়াসে খুব সুন্দরভাবে। তো দেখো আমি এখানে টবের ভিতরে কিছু কলমকুচি দিয়ে দিয়েছি ইটের। তো যাই হোক, আর আমার মাটির সাথে কিছু রাবিশ মিশিয়ে নিয়ে মিশিয়ে নিয়েছি। রাবিশ বলতে ইটের যে একটা রাবিশ বের হয় সেটা আমি সামান্য কিছু দিয়ে দিচ্ছি। এতে করে কি হয়, মাটিটা ভালো অক্সিজেন পায়। আর কিছু পুরোনো শুকনো গোবরটা দিয়ে ভালো করে মাটিগুলো ঝুরঝুরে করে নিচ্ছি। কিছু পুরোনো মাটি আর কিছু নতুন মাটি মিশিয়ে ভালো করে পুরোনো শুকনো গোবরটা দিয়ে ভালো করে একদম ঝুরঝুরা করে মাটিগুলো আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখো পুরো ভিডিওটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে আমার সঙ্গে থেকে আপু কিভাবে করে এই মাটিগুলো সুন্দর করে মিশিয়ে সব কিছু দিয়ে তারপরে আপু বসিয়ে দিব। এতে করে কি হবে, ভালো করে ড্রেন সিস্টেমটা হবে আর অক্সিজেন মাটি পাবে। এই রাবিশ দেওয়ার একটাই কারণ, মাটিটা ভালো অক্সিজেন পায়। আমি যখনই গাছ বসাই তখনই চেষ্টা করি এই রাবিশগুলো দিয়ে নেওয়ার জন্য মাটিতে। তো আমি সামান্য পরিমাণে দিই, এটা বালি দিলেও হয়, আবার তোমার এই রাবিশগুলো দিয়ে নিলেও হয়। ইটের খোস, ইটের যে একটা রাবিশ বের হয় একদম ঝুরঝুরা মাটির মতো মিহি, সেটা কিন্তু খুব ভালো একটি কাজ করে, গাছের সাথে ডিস্টার্ব করে নেয় খুব ভালো। তো দেখো আমি প্যাকেটটা ভালো করে ছিঁড়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু তোমরা খুব সাবধানে করবা। তো আমার হাতের কাছে কোনো কিছু ছিল না, সেই কারণে আমি ওই আমার কাঁচিটা দিয়েই একটু আস্তে আস্তে করেই মানে আমি জিনিসটা খুলে নেওয়ার চেষ্টা করতেছি প্যাকেটটা। তো আমার নিজের হাতের করা অনেক চারা আছে, তারপরও কেন জানি জানি না আমার লেবু গাছ খুব ভালো লাগে, তার জন্য আমি আবার দুটো নার্সারিতে গিয়ে দেখি কিছুই নেই নেওয়ার মতো কোনো গাছ। তো এই লেবু গাছ দুটো খুব পছন্দ হইলো, তার জন্য আমি নিয়ে আসলাম। নিয়ে এসে এখন এটাকে ভালো করে আমি ওই যে পাত্রগুলো ঠিক করে নিয়েছি, দশ থেকে বারো ইঞ্চি যে আমার টবগুলো সেগুলোর ভিতরে আমি এখন বসিয়ে দিব। তো এটাকে একটু ভালো করে মাটিগুলো আমি যেহেতু অনেক দিন ছিল ওই প্যাকেটটার ভিতরে, তো আমি কিছু মাটি নিচে দিয়ে নিয়েছি আর ওটাকে ভালো করে একটু করে তারপর আমি এই এখানে বসিয়ে দিব। তো দেখো বন্ধুরা, আমি সুন্দর করে এই গাছটা বসিয়ে নিলাম। হ্যাঁ, তো
যাই হোক,
তো এটা দেখা গেল যে একটু উঁচু হয়ে গেছে, সেই জন্য আমি সামান্য কিছু মাটি এখান থেকে ছাড়িয়ে দিচ্ছি যাতে করে ভালোভাবে আমার এটা বসে যায়। আর দেখো ওই যে কিছু যে ইটের যে ঝাড়াগুলো দিয়ে নিয়েছি সেগুলো কেন দিচ্ছি জানো? ভালো করে যাতে ড্রেন সিস্টেমটা আমার নেমে যায়, পানির সিস্টেমটা ড্রেন সিস্টেমটা ভালো হয়। দেখো লেবু গাছে কিন্তু পানি জমাট একদম পছন্দ করে না, সেটা কিন্তু আমি অনেক ভিডিওতে তোমাদের দিয়েছি এই লেবু গাছ সম্পর্কে। তো দেখো বন্ধুরা, তোমরা নিজের চোখেই দেখো আমি কিভাবে করে এই লেবু গাছের মাটিটা তৈরি করি। তো দেখো এখানে আমি কিছু পুরনো শুকনো গোবরটা এই যে দিয়ে মাখিয়ে নিলাম, আর কিছু রাবিশ দিছি, তো তোমরা সেটা দেখলা নিজেরাই। আর এই যে দেখো
কিছু পুরনো শুকনো ঘরে থাকা আমার দেড় থেকে দু বছরের সেই গোবরটাই কিন্তু আমি দিয়ে নিলাম। আর এখন যেহেতু বৃষ্টির সময়, তো আমি এখানে কিছু হলুদের গুঁড়োটা মিশিয়ে নিলাম মাটির সাথে, যাতে করে কোনো রকমের ছত্রাক ফাঙ্গাস না লাগে আমার গাছে। আর কিছু ম্যানসার ছত্রাকনাশকটা দিয়ে নিলাম এক চামচের মতো। তো এইভাবে করে ভালো করে আমি মাটিটা সুন্দর করে এখন আমি মিশিয়ে নিব। আর দেখো কিছু এপসম সল্ট দিয়ে দিলাম। এই এপসম সল্টটা কেন দিলাম সেটাই একটা কথা, সেটা হলো তুমি যখনই কোনো গাছ বসাবা, যখনই তুমি কোনো গাছ রিপোর্টিং করবা, তখন যদি তুমি এই এপসম সল্টটা মাটির সাথে একটু মিশিয়ে দাও, এতে করে কি হবে, তোমার গাছ কোনো রকমের শর্ট খাবে না, কোনো রকমের সমস্যা হবে না, কোনো গাছ বুঝতেই পারবে না যে সেই গাছ তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় তুমি সরিয়ে বসিয়ে দিয়েছো। এপসম সল্টটা এরকম একটা দারুণ কাজ করে মাটিতে। তো সেই কারণে কিন্তু তোমরা যখনই গাছগুলো বসাবা, যে কোনো গাছই তুমি যদি এক এক টব থেকে অন্য টবে দাও, বা ধরো তুমি বীজ বসাবা, তখনও যদি তুমি সামান্য পরিমাণে এপসম সল্টটা একটু মাটির সাথে মিশিয়ে তারপরে তুমি সেই মাটিটা তুমি এক সপ্তাহের মতো রেখে দিয়ে তুমি যে কোনো বীজ বসাবা, তোমার বীজটা খুব ভালো একটা জার্মিনেশন হয়ে জ্বালিয়ে যাবে, এতে গোড়া পচা রোগ হয় না। আর দেখো গাছ রিপোর্টিং করার সময় যদি তুমি সরাসরি বসিয়ে দিতে পারবা, সেখানে তোমার এক সপ্তাহ মাটি রেডি করে রাখার কোনো প্রয়োজন নেই। ডাইরেক্ট তুমি মাটিগুলো এভাবে করে মিশিয়ে পুরনো শুকনো গোবর দিবা, দিয়ে তুমি এভাবে করে বসিয়ে দিবা। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে আর কোনো রকমের জৈব খাবার দেই নেই। আমি এখন ডাইরেক্ট পুরনো শুকনো গোবরটা দিয়ে বসিয়ে দিয়ে এভাবে করে মাটিটা বানিয়ে তারপরে এই যে দেখো আমি প্রতিস্থাপন করে এখন কিছু পানি দিয়ে দিচ্ছি এখানে। এটাকে এখন আমি দুদিন একটু আলো বাতাস পাই এরকম একটা জায়গায় রেখে দিব। তারপরে আমি এটা এই গাছটা একদম পুরোপুরি যে রোদ, সেই রোদ্রে আমি গাছগুলো দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, আমি এখন অনেক গাছ কাজগুলোই করতেছি। তো এই গাছ দুটো বসিয়ে আবার আমি আরও বেশি করে মাটি বানিয়ে নিলাম। আর এই যে আমার দেখো বেলি গাছ, এই গাছ থেকে আমি প্রচুর পরিমাণে এই তিন মাস ভরে প্রচুর ফুল পেয়েছি। এখন আর আমি ফুল নিব না, সেজন্য বন্ধ করে দিলাম ফুল নেওয়া বন্ধ করে এখন আমি এই গাছগুলোকে বসিয়ে দিব। সুন্দর মাটি রিপোর্টিং করে গাছগুলো এই পাত্র থেকে অন্য পাত্রে ট্রান্সফার করব। তো এই ভিডিও আমি তোমাদের সামনে দিব। তো যাই হোক, আর এটা আজকের কোনো ভিডিও না, কারণ এক ভিডিওতে এত কিছু দিতে গেলে অনেকটা ভিডিও লম্বা হয়ে যায়। এটা আমি তোমাদের পরবর্তীতে আমি ভিডিওটা দিয়ে দিব, কিভাবে আমি এর মাটিটা বানিয়ে এই রিপোর্টিং করে কিভাবে এই গাছটা আমি বসিয়ে দিব, সেটা তোমরা পেয়ে যাবে অন্য একটা ভিডিওতে।
তো দেখো বন্ধুরা, এভাবে করে কিন্তু লেবু গাছের তোমরা ছোট যে চারা লেবু গাছগুলো তোমরা যদি নার্সারি থেকে নিয়ে আসো বা বাড়িতে থাকে, তোমরা এইভাবে করে প্রতিস্থাপন করে এক টব থেকে আরেক টবে তোমরা বসিয়ে দিতে পারো, এক পাত্র থেকে অন্য পাত্রে। তো সেটাই তোমাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করে নিলাম। তোমরা কিন্তু এভাবে করে বসিয়ে দিবা অনায়াসে। আর দেখো আমি এখানে কিছু জৈব সার দিব, তবে সেটা আমি গাছ বসানোর পনেরো দিন পর থেকে দিব। আর এই জৈব সারটা আমি কি জৈব সারটা দিব সেটা তোমরা অন্য একটা ভিডিওতে পেয়ে যাবা, তখনই তোমরা বুঝতে পারবা যে আপু এই জৈব সারটা ব্যবহার করি। দেখো আমি তোমাদের একটু নাম বলে দিই, সেটা হলো আমি খুব ভালো একটি জৈব সার, উন্নত মানের আমি জৈব সার ব্যবহার করি। কেঁচো সারও, ওটা কেঁচো সার দিয়ে জৈব সারটা হয়, আর পুরনো শুকনো গোবর। আর দেখো তোমরা যদি জৈব সার এগুলো যদি তোমরা না আনতে পারো তোমরা বাজার থেকে, তাহলে তোমরা ঘরে থাকা যে কিচেন কম্পোস্টটা সেটাও তোমরা কিন্তু দিয়ে নিতে পারো। তো এই যে আমি রাবিশের কথা বললাম, সেটা হলো এই যে দেখো রাবিশটা, তো এটা একটু দেখানোর উদ্দেশ্য ছিল। আর দেখো আমার ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে যায় তাহলে আপুকে একটি লাইক সাবস্ক্রাইব করে আপুর পাশে থেকে যেও।
সব সময় তোমাদের টিপসের ভিডিওগুলোই কিন্তু আমি দিয়ে থাকি। আর এই যে দেখো, এই যে প্যাকেটটা দেখতে পারতেছো তোমরা, এরকম একটা উন্নত মানের খাবার জৈব সার আমি সবসময় গাছে ব্যবহার করে থাকি। তো এটা আর এখন দিব না, এটা আমি গাছ বসে সেট হয়ে গেলে আমি পনেরো দিন পরে এক মুঠ করে আমি গাছের কিনারে বরাবর দিয়ে দিব। তো এই যে হলো আজকে তোমাদের সাথে শেয়ার। ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম। আর অবশ্যই কিন্তু আপুর ভিডিও দেখে ভালো লেগেই যদি যায় তাহলে কিন্তু অবশ্যই আপুকে একটি লাইক সাবস্ক্রাইব করে আপুর পাশে থাকবা। আসসালামু আলাইকুম।